মা গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা, আমার মা। মাগো তুমি বহু কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলে। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না। মায়ের মতো দুনিয়াতে কেউ আপন হবে না। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, আল্লাহর নবীর জামানায় হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, একটি লোক এসে বলল, হুজুর আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। তারপরে দ্বিতীয়বার লোকটি বলল, ক্বালা সুম্মা মান, তারপরে কার খিদমত করব হুজুর? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। তৃতীয়বারে ওই লোকটি বলল, ক্বালা সুম্মা মান, হুজুর আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। তারপরে লোকটা চতুর্থবার জিজ্ঞেস করল নবীকে, হে নবী তারপরে আমি খিদমত করব কার? আল্লাহ নবী বললেন, ক্বালা আবুকা, তোমার পিতার। তিন গুণ মর্যাদা মাকে দেওয়া হলো কেন? মায়ের মতো কেউ কষ্ট করতে পারবে না। আবার আল্লাহ বলেন, ওয়াসাইনাল, আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হিসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমি পৃথিবীর মানব মণ্ডলীকে উপদেশ দিয়েছি, তোমার মাকে সম্মান করো, শ্রদ্ধা করো তোমার মায়ের মতো। আহারে তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে। গভীর রাতে মানুষ সব ঘুমিয়ে যায়, আল্লাহর নবী এই জন্য মাকে তিন গুণ মর্যাদা দিলেন পিতার থেকে। তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এবং প্রসব করেছে বেদনার সাথে।
গভীর রাতে মানুষ ঘুমিয়ে যায়, গর্ভবতী মা ঘুমাতে পারেন না, সন্তান পেটের ভিতর দিয়ে আহারে হাঁটু দিয়ে পা দিয়ে লাথি মারে। প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরিয়ে দিয়ে মা একবার দাঁড়ায় আর একবার বসে, আবার দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ায়, কষ্ট করে রাতটা কাটিয়ে দেয়। আবার সারাদিন সংসারের জন্য রান্না বান্নার কাজ করে, সকলকে খাওয়িয়ে মা শেষের দিকে এক পেট ক্ষুধা নিয়ে খেতে বসেছেন। পেটের ভিতর সন্তান লাথি মেরেছে, ঘুষা মেরেছে, নড়াচড়া করেছে, ক্ষুধা রয়েছে পেটের ভিতর, খেতে পারলেন না, বেদনা শুরু হয়েছে। খাবারের প্লেটটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন, বসলেন, চোখের পানি ফেললেন। এভাবে করে মা একদিন দুদিন নয়, দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের ভিতর নিয়ে, একটি জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের ভিতর নিয়ে লড়াচড়া করছেন, চলাফেরা করছেন। কিতাবের ভিতরে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারে না সন্তান নড়াচড়ার কারণে। পুরো রাতে ইবাদত করলে যে সওয়াব হতো, আল্লাহ পাক ওই সব মায়ের আমল নামায় লিখে দেন। সন্তান পেটে থাকার কারণে পেট ভরে খেতে পারে না, ক্ষুধার কষ্ট পায়, যার জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সওয়াব হতো, আল্লাহ রব্বুল আলামিন মায়ের আমল নামায় ওই পরিমাণ রোজার সওয়াব লেখি নেকিকে আল্লাহ লিখে দেন। দশ মাস পেরিয়ে গেল, সন্তান ডেলিভারির সময় চলে এলো। মায়ের মন বিমর্ষ, সন্তান ডেলিভারি হবে, না জানে মরে যায়, অপারেশন লাগে নাকি, কি অবস্থা হবে আমার, চিন্তায় মা খেতে পারেন না, মুখটা শুকিয়ে যায়। ডেলিভারির সময় যখন আসে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে যায়। স্বামীকে একান্ত গোপনে ডেকে বলে, প্রাণের স্বামী, দীর্ঘদিন একসঙ্গে ঘর সংসার করেছি, অপরাধ হয়ে যেতে পারে, আমাকে ক্ষমা করে দাও, আমার মনে হয় এবার আমি আর বাঁচব না, সংসার থাকলো, চাবি থাকলো, বুঝে নাও, আমাকে ক্ষমা করে দাও। মা চলে গেলেন ক্লিনিকে, ডেলিভারি জায়গায়, অপারেশন থিয়েটারে। ডেলিভারির ব্যথা শুরু হয়ে গেল, এক একটা ব্যথা যেন মৃত্যু যন্ত্রণার মতন। এমন প্রসব বেদনা ভুক্তভোগী মা ছাড়া আর কেউ দুনিয়াতে বুঝতে পারবে না, এত কষ্ট।
চরম কষ্ট। এই চরম কষ্টের ভিতরে মা যখন বাচ্চা প্রসব করলো, জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন। আহারে, সন্তান দুনিয়ায় এলো, মা যখন অস্থির থাকে, আল্লাহ পাক বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল, এত বড় বিরাট কষ্টের ভিতরে মায়ের মনের মধ্যে আমি তখন এই টেন্ডেন্সি জাগ্রত করে দেই, দেখো কি হয়েছে। মা দেখতে যাই কি হয়েছে, এত কষ্ট নেই হৃদয় নিংড়ানো, কলিজার বত্রিশটি নাড়ে ছেঁড়া যন্ত্রণায় সন্তান, এত বড় বিরাট কষ্টের ভিতরে মায়ের মনের মধ্যে আমি আল্লাহ পাক এই টেন্ডেন্সি জাগ্রত করে দেই, দেখো কি হয়েছে। মা তখন দেখতে যাই কি হয়েছে, এত কষ্টের হৃদয় নিংড়ানো, কলিজার বত্রিশটি নারী ছেঁড়া যন্ত্রণায় সন্তান যখন মায়ের চোখের সামনে আসে, আল্লাহ পাক বলেন মা যখন ছেলের মুখের দিকে তাকায়, মেয়ের মুখের দিকে তাকায়, তখন মায়ের দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট আমি আল্লাহ মায়ের মন থেকে মুছে ফেলে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন খবরদার, খবরদার দুনিয়ার মানুষ, এমন মায়ের সাথে নাফরমানি করবি না। দুনিয়ায় যদি সম্মান পেতে যাও, রিজিক পেতে যাও, আল্লাহ পাক বলেন তাহলে মায়ের পা ধরে কাঁদো, মায়ের সম্মান করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের সম্মান করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর খিদমত করব কার? তিনি উত্তরে দিলেন তোমার মায়ের, তারপর কার তোমার মায়ের, তারপর কার তোমার মায়ের, তোমার পিতা, তারপরে কার তোমার পিতার। পিতার থেকে তিন গুণ মর্যাদা আল্লাহ পাক মাকে দিয়েছেন।